আজকে আমি বানাচ্ছি বন্ধুরা একদম সহজ, হেলদি আর ভীষণ মজাদার একটা রেসিপি, মটর ডাল পেঁপের ঘন্ট, যেটা খেতে যেমন হালকা তেমনি ভাতের সঙ্গে একদম পারফেক্ট। একবার বানিয়ে দেখো, বারবার বানাতে ইচ্ছা করবে। ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের অসাধারণ রান্না মটর ডাল পেঁপের ঘন্ট। আসসালামু আলাইকুম, কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো মটর ডাল পেঁপের ঘন্ট করার জন্য আমি প্রথমে মটর ডাল নিয়ে নিয়েছি, দেখো বেটে নিয়েছি, সকালে ভিজিয়ে রেখেছিলাম। আর কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা ওই জন্য কুচি করে নিয়েছি। তো দেখো এইভাবে আমি বেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কেটে ধুয়ে রাখা পেঁপে আর আলু, এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম তেল। এবারে যে মটর ডালটা আমি বেটেছিলাম ওটাকে গোল গোল একটু বড় বড় করে এই তেলে দিয়ে ভেজে নেবো, মানে বড়ার আকারে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এখনও লাইক দাওনি, ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, প্লিজ একটা প্লিজ একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে শেয়ার করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক বন্ধুরা আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও আনতে। এইভাবে আমি সবগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হলেই হবে। এবার এই তেলে দিয়ে আমি অল্প দিয়ে দেবো সর্ষের তেল, অল্প দিয়ে এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু নেড়ে নেবো শুকনো লঙ্কাটা। এবারে দিয়ে দেবো পাঁচ মেথি, এটা এক চামচ মতো মেথি নিয়েছি, মেথিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার অল্প একটু দিয়ে দেবো কালো সর্ষে।
দেখো দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করব, বেশ একটু সুন্দর গন্ধ বের হবে ততক্ষণ পর্যন্ত নাড়ব। সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আলুটা। এটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। কোনো মশলা দেবো না বন্ধুরা, খুব হেলদি এবং টেস্টি recipe. শুধু অল্প একটু দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এটা বিনা মশলার রান্না। দিয়ে একটু খুব বেশ করে ভালো করে নাড়াচাড়া করব, মানে একটু ভাজা ভাজা করে নেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। এবার দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। পেঁপে আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে মটর ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলো হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো বড়া দিয়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটু থেতো করা আদা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর এর একটা গন্ধ ছাড়ে বন্ধুরা, এতেই মনে হয় খিদে এসে যায়। দেখো ঠিক এরকম মাখা মাখা থাকবে। তো দেখলে তো বন্ধুরা কেমন সহজে আর মজারভাবে তৈরি হয়ে গেল মটর ডাল পেঁপের ঘন্ট। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্টে জানাবে। আর নতুন নতুন recipe দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কিচেন এলএন অফিসিয়ালের পাশে থাকো, সঙ্গে থাকো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আগামী ভিডিওতে দেখা হবে আরও দারুণ একটা ঘরোয়া recipe নিয়ে।